হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের আশীর্বাদে আপনার সর্বাঙ্গিক মঙ্গল হোক। আমরা ভগবদ্গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়ে যে ধারাবাহিক আলোচনা করছি, আজ তার পঁচিশ এবং ছাব্বিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। পূর্ববর্তী অধ্যায়তে শ্লোক থেকে আমরা জানতে পেরেছি যে আত্মাকে কখনো হত্যা করা যায় না এবং তাকে দাহ্য করা মানে পোড়ানোও যায় না, শোকানো, রোদে শোকানোও যায় না এবং ভেজানোও যায় না। আজ আমরা পঁচিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। শ্লোক নাম্বার পঁচিশ, অব্যক্ত অয়ম চিন্ত অয়ম বিকার্য অয়ম উচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচিতুমর্হসি। অনুবাদ: এই আত্মা অব্যক্ত, অচিন্ত ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। বলছেন যে শাস্ত্রে কি উক্ত হয়েছে? শাস্ত্রে বলা হয়েছে যে আত্মা অব্যক্ত। অব্যক্ত মানে সমস্ত ইন্দ্রিয়ের অগোচর, কোনো ইন্দ্রিয় দিয়ে সেই আত্মাকে বোঝা যায় না। অচিন্ত মানে চিন্তারও অতীত, আমাদের চিন্তারও অতীত হলো আত্মা। অবিকারী মানে অপর অপরিবর্তনীয়, আত্মাকে কখনো পরিবর্তন করা যায় না। অতএব এই সনাতন স্বরূপ অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে আত্মা সমস্ত ইন্দ্রিয়ের অগোচর এবং চিন্তারও অতীত এবং অপরিবর্তনীয়। সুতরাং তুমি এই দেহের জন্য শোক করো না, তোমার যেটা কর্তব্য সেই কর্তব্য তুমি করো। তাৎপর্য: পূর্বে বলা হয়েছে জড়জাগতিক বিচারে আত্মার আয়তন এত সূক্ষ্ম যে সবচেয়ে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও তাকে দেখা যায় না, তাই সে অদৃশ্য। বলছেন যে আত্মা এত ক্ষুদ্র, একটি চুলকে দশ হাজার ভাগ করলে সেই দশ হাজার ভাগের এক ভাগ হলো আত্মার আয়তন। সুতরাং আত্মার আয়তন অত্যন্ত ক্ষুদ্র। তাই বলছেন যে আত্মার আয়তন যে এত ক্ষুদ্র, তাকে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও দেখা যায় না, তাই সে অদৃশ্য।
আত্মার অস্তিত্বকে পরীক্ষামূলকভাবে বা বৈজ্ঞানিক গবেষণার দ্বারা প্রমাণ করা যায় না। তার একমাত্র প্রমাণ হচ্ছে শ্রুতি প্রমাণ বা বৈদিক জ্ঞান। বলছেন যে আত্মাকে বৈজ্ঞানিকরা গবেষণা করেও প্রমাণ করতে পারে না। আত্মা যে আছে সেই আত্মার প্রমাণ কি না শ্রুতি প্রমাণ বা বৈদিক জ্ঞান। বৈদিক জ্ঞানের মাধ্যমে আমরা জানতে পারি না আত্মা আছে এবং আত্মার আয়তন কতটুকু, সেগুলি বৈদিক জ্ঞানের মাধ্যমে আমরা জানতে পারি। আত্মার অস্তিত্ব আমরা সব সময় অনুভব করতে পারি। আত্মার অস্তিত্ব সম্বন্ধে কারো মনেই কোনো সন্দেহ থাকা উচিত নয়। তাই এই বৈদিক সত্যকে আমাদের গ্রহণ করতেই হবে। বলছেন যে আত্মা যে আমাদের শরীরে আছে, এই সত্যটাকে তোমাকে, এই যে বৈদিক সত্য, এই সত্যটাকে তোমাকে গ্রহণ করতেই হবে। কারণ এছাড়া আর কোনো উপায়েই আত্মার অস্তিত্বের এই নিগূঢ় তত্ত্বকে জানতে পারা যায় না। বলছেন যে বৈদিক সাহিত্যে বর্ণিত আত্মার অস্তিত্বের কথা ছাড়া আর কোনোভাবেই আমরা আত্মার অস্তিত্ব সম্পর্কে জানতে পারি না। উচ্চতর কর্তৃপক্ষের উপর নির্ভর করে আমাদের অনেক কিছুকেই স্বীকার করতে হয়। আমাদের পিতৃ পরিচয় যেমন মায়ের কাছ থেকে জানা ছাড়া আর কোনো উপায়েই জানতে পারা যায় না, এবং মায়ের প্রদত্ত পিতৃ পরিচয়কে যেমন আমরা অস্বীকার করতে পারি না, আত্মা সম্বন্ধে তেমন বৈদিক জ্ঞান ও শ্রুতি প্রমাণ ছাড়া আর কোনো উপায়েই জানা সম্ভব নয়। এখানে একটি সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। বলছেন যে আমরা আমাদের পিতাকে, আমাদের বাবাকে তা কার কাছ থেকে জানতে পারি না আমাদের মায়ের কাছ থেকে। আমাদের মা যাকে বাবা বলতে বলেন আমরা তাকেই বাবা বলে স্বীকার করি। তেমনই আত্মা যে আছে, আত্মার আয়তন কতটুকু সেগুলি বৈদিক শাস্ত্রে যেরকম বর্ণনা করা হয়েছে, সেই বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি আত্মা আছে এবং আত্মার আয়তন আমরা বৈদিক শাস্ত্র সম্পর্কে জানতে পারি। বেদে বলা হয়েছে আত্মা হচ্ছে চেতন, আত্মার থেকেই সমস্ত চেতনের প্রকাশ হয়।
এই সত্যকে আমরা অনায়াসেই উপলব্ধি করতে পারি। বলছেন যে বেদে বলা হয়েছে যে আত্মা হলো চেতন, মানে আমাদের এই শরীরে আত্মা আছে বলেই আমাদের চেতনা আছে, আমরা সব কিছু করতে পারছি। কিন্তু যখন আমাদের এই শরীর থেকে আত্মা চলে যায় তখন আমাদের শরীর থেকে চেতনাও চলে যায়। তাই বলছে আত্মা হচ্ছে চেতন, আত্মার থেকে সমস্ত চেতনের প্রকাশ হয়। এই সত্যকে আমরা অনায়াসে উপলব্ধি করতে পারি। তাই যারা বুদ্ধিমান তারা এই বৈদিক সত্যকে স্বীকার করেন। দেহের পরিবর্তন হলেও আত্মার কখনো কোনো পরিবর্তন হয় না। বলছেন যে আমাদের এই দেহের পরিবর্তন হলেও আত্মার কখনো পরিবর্তন হয় না। চির অপরিবর্তনীয় আত্মা চিরকালই বিভু চৈতন্য পরমাত্মার পরমাণু সদৃশ অংশরূপেই বিদ্যমান থাকেন। বলছেন আমাদের যে এই জীবাত্মা, সেই জীবাত্মা কি না অনুচৈতন্য আত্মা। আর বিভু চৈতন্য আত্মাকে, বিভু চৈতন্য পরমাত্মা হলো পরমেশ্বর ভগবান। সেই বিভু চৈতন্য পরমাত্মার থেকে আমাদের এই অনুচৈতন্য আত্মার সৃষ্টি হয়েছে। তাই বলছেন যে এই আত্মা চিরকাল অপরিবর্তনীয়, একে পরিবর্তন করা যায় না এবং চিরকালই বিভু চৈতন্য পরমাত্মার পরমাণু সদৃশ অংশরূপে বিদ্যমান থাকে। পরমাত্মা অসীম, অনন্ত এবং আত্মা পরমাণু সদৃশ। বলছেন পরমাত্মা, পরমাত্মাকে না ভগবান শ্রীকৃষ্ণ অসীম এবং অনন্ত, এবং আত্মা মানে আমাদের এই ক্ষুদ্র জীবাত্মা কি তার আয়তন কত? পরমাণু সদৃশ, মানে পরমাণুর মতন। আত্মার কখনো কোনো পরিবর্তন হয় না, তাই সে চিরকালই পরমাণু সদৃশই থাকে। তার পক্ষে বিভু চৈতন্য বিশিষ্ট পরমাত্মা বা ভগবান হওয়া কখনোই সম্ভব নয়। বলছেন আত্মার আয়তন পরমাণু সদৃশ এবং ভগবান ভগবান বিভু চৈতন্য বিশিষ্ট পরমাত্মা, এই ক্ষুদ্র আত্মা ভগবান কখনোই হতে পারে না। বেদে নানা রকমভাবে বারবার এই কথার উল্লেখ করা হয়েছে যাতে আমরা আত্মার অস্তিত্বকে উপলব্ধি করতে পারি। কোনো তত্ত্বকে নির্ভুলভাবে ও সম্মুখরূপে বুঝতে হলে সেই জন্য তার পুনরাবৃত্তি দরকার।
শ্লোক নাম্বার ছাব্বিশ। অথ চৈনং নিত্য জাতং নিত্যং বা মন্যসে মৃতং তথাপি তং মহাবাহ নৈনং শোচিতুমর্হসি। অনুবাদ: হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মহাবাহ বলে সম্বোধন করেছেন। মহাবাহ মানে মহাবীর। অর্জুন ছিল মহাবীর, তাই তাকে মহাবাহ বলেছেন। বলছেন যে তুমি যদি মনে করো যে আত্মার বারবার জন্ম হচ্ছে এবং মৃত্যুও হচ্ছে, তাহলেও তোমার এই দেহের জন্য শোক করার কোনো কারণ নেই। তাৎপর্য: প্রায় বৌদ্ধদের মতো কিছু দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ গীতা বলেন, সেই যুগেও এরকম এই ধরনের নাস্তিক ছিল। তাদের বলা হতো লোকায়তিক ও বৈভাষিক। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ গীতার জ্ঞান দিয়েছিলেন, তিনি যখন দ্বাপর যুগে ছিলেন তখনও দুই ধরনের নাস্তিক ছিল। তাদের মধ্যে একটি হলো লোকায়তিক ও বৈভাষিক। এই সমস্ত দার্শনিকদের মতবাদ হচ্ছে জড় পদার্থের সমন্বয়ের কোনো এক বিশেষ পরিণত অবস্থায় প্রাণের উদ্ভব উদ্ভব হয়। বলছেন যে এই সমস্ত এই লোকায়তিক ও বৈভাষিক দার্শনিকদের মতবাদ কি না জড় পদার্থ থেকে আত্মার উদ্ভব হয়, জড় পদার্থের একটি বিশেষ অবস্থায় প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী ও জড়বাদী দার্শনিকরাও এই মতবাদ পোষণ করেন। তাদের মতে দেহটি হচ্ছে কতগুলি জড় উপাদানের সমন্বয় মাত্র। কোনো এক পর্যায়ে জড় উপাদান ও রাসায়নিক উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। বলছেন এই দুই ধরনের দার্শনিকদের এবং আধুনিক যেসব বিজ্ঞানী ও দার্শনিকদেরও মত মতবাদ কি না তাদের মতবাদ হচ্ছে জড়ের থেকে প্রাণের উদ্ভব হয়। হ্যাঁ, জড় উপাদানের সমন্বয়ের ফলে কোনো এক পর্যায়ে জড় উপাদান ও রাসায়নিক উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। এগুলি হলো আধুনিক বিজ্ঞানীদের মত। এনথ্রোপোলজি বা নৃবিজ্ঞানী এই মতবাদের ভিত্তিতে প্রচলিত প্রচলিত হয়েছে। আধুনিক যুগে বিশেষ করে আমেরিকাতে এই মতবাদ ও বৌদ্ধ ধর্মের নিরস নিরীশ্বরবাদের ভিত্তির উপর অনেক নকল ধর্ম গজিয়ে উঠেছে। বৈভাষিক দার্শনিকদের মতো অর্জুন যদি আত্মার অস্তিত্বে অবিশ্বাস করতেন তাহলে তার শোক করার কোনো কারণ ছিল ছিল না। বলছেন যে আত্মার যদি অস্তিত্ব নেই, এই অস্তিত্ব যদি অস্বীকার করতেন তাহলেও অর্জুনের শোক করার কোনো কারণ ছিল না, কেননা আত্মার কোনো অস্তিত্বই তো নেই। এটা ভেবে অর্জুনের শোক করার কোনো কারণ ছিল না। কিছু পরিমাণ রাসায়নিক পদার্থের বিনাশের জন্য কেউ শোক করে না এবং তার কর্তব্য কর্ম থেকে বিরত হয় না। বলছেন যে আধুনিক বিজ্ঞানীদের মতবাদ কি না, যে জড় উপাদান ও রাসায়নিক উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। যদি তাই হয় তাহলে বলছেন যে কিছু পরিমাণ রাসায়নিক উপাদানের জন্য, রাসায়নিক পদার্থের বিনাশের জন্য কেউ শোক করে না এবং তার কর্তব্য কর্ম থেকে বিরত হয় না। পক্ষান্তরে আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক যুদ্ধবিগ্রহে শত্রু জয় করার উদ্দেশ্যে কত টন টন রাসায়নিক উপাদান তো নষ্টই হচ্ছে। বৈভাষিক দর্শন অনুসারে দেহের সঙ্গে সঙ্গে তথাকথিত আত্মারও বিনাশ হয়। বলছেন যে দুই ধরনের নাস্তিক ছিল ভগবান শ্রীকৃষ্ণের সময়, তা একটি ছিল লোকায়তিক ও বৈভাষিক। বৈভাষিক দার্শনিকদের মত কি না, দেহের সঙ্গে আত্মারও বিনাশ হয়ে যায়। সুতরাং অর্জুন যদি বৈদিক মতবাদকে অস্বীকার করে আত্মাকে নশ্বর বলে মনে করতেন, মানে অর্জুন যদি আত্মারও বিনাশ হয় এটা ভাবতেন, তাহলে দেহের সঙ্গে সঙ্গে আত্মাও বিনাশপ্রাপ্ত হয় বলে মনে করতেন, তাহলে তার অনুশোচনা করার কোনো কারণই ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় পদার্থ থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে এবং প্রতি মুহূর্তে এরকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হয়ে পুনরায় জড় পদার্থে পরিণত হচ্ছে, তাই এর জন্য দুঃখ করার কোনো কারণ নেই। বলছেন যে যেহেতু এই দার্শনিকদের মতে যে জড় পদার্থের ফলে যে জড় পদার্থ এবং রাসায়নিক উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে যে জীবের লক্ষণ বিকশিত হয়েছে, তার জন্য কিছু রাসায়নিক পদার্থের জন্য তোমার শোক করার কোনো কারণ নেই। ভগবান শ্রীকৃষ্ণ এটাই অর্জুনকে বলছেন। হুম কিছু রাসায়নিক পদার্থের জন্য তোমার শোক করার কোনো কারণ নেই। এবং আরেকটি দার্শনিক মতবাদ, যেমন বৈভাষিক দার্শনিকরা বলেন যে শরীরের সাথে সাথেও আত্মার বিনাশ হয়, তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলেছেন যদি তাই হয় তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই। তাই অর্জুনের পিতামহ, আচার্য আদি আত্মীয় পরিজনদের হত্যাজনিত পাপের ফল ভোগ করার কোনো ভয়ই তোমার নেই। বলছেন যে যদি তাই হয় যে জড় পদার্থ থেকে আত্মার উদ্ভব হয়, তাহলে অর্জুনের পিতামহ, পিতামহকে না পিতামহ ভীষ্ম এবং আত্মীয় পরিজনদের যে হত্যাজনিত যে পাপের ফল ভোগ করতে হবে, যে ফল ভোগ করার ভয়ে অর্জুন যুদ্ধ করতে চাইছিল না, সেই ফল ভোগ করার কোনো কারণই নেই। কিন্তু সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্রুপ সহকারে অর্জুনকে মহাবাহু, অর্থাৎ যার দ্বারা যার বাহুদ্বয় শক্তি সম্পন্ন বলে সম্বোধন করেছেন, কারণ অন্ততপক্ষে তিনি বৈদিক জ্ঞানের বিরোধী বৈভাষিকদের মতবাদ স্বীকার করেননি। তার ফলে তাকে মনে করিয়ে দিয়েছেন তিনি ক্ষত্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দিয়েছেন যে সে হলো ক্ষত্রিয়, সে যেন এই ধরনের দার্শনিকদের মতবাদ গ্রহণ না করে। হরি বল, রাধে রাধে।